আমরা সোনপুরে ছাত্র জনতা সমাবেশ করেছি, তার পরিবর্তে চ্যালেঞ্জ করে সেই সোনপুরেই ছাত্র যুবর সমাবেশ করেছে। ছাত্র ঘুরে যেতে পারে, এটা শরীর দুর্বল হওয়ার জন্য নয়। এই তো আমাদের ভূমিপুত্র আমাদের আব্দুর রহমান আরিফ আলী মালি সাহেব, উনি উনসত্তর বার রক্ত দিয়েছেন, ওনার বেশি অভিজ্ঞতা আছে। তো এটা হচ্ছে মানসিক চাপে আমাদের মাথাটা ঘুরে যায়। আমরা কি ভাবি, এই রক্ত দিয়েছি আমার অনেক দুর্বল হয়ে গেছে শরীর, মাথায় হিট করে এই কথাটা, মাথাটা ঘুরে যায়। যাক, যারা আছেন ভলেন্টিয়ার তাদেরকে একটু দেখুন, অনেকে মাথায় পানি দিয়ে দিচ্ছে, আমি দেখতে পেলাম একজনকে, এই মাথা ঘুরলে এই মাথায় পানি দিয়ে এই সমাধানটা নয়। একটু ওকে হেভি যে আমাদের টিফিন দিচ্ছে ওটা এখনই খাওয়ার খাওয়ার যথেষ্ট ক্যালোরি আসবে, এটাকে রিকভারি হয়ে যাবে, রিগেন হবে। কিন্তু আজকে আমরা এখানে পোলেরহাট দু নম্বর অঞ্চলে শ্যামনগর বাজারে, শ্যামনগর প্রাইমারি স্কুলের পার্শ্বস্থ ময়দানে আমরা একটা রক্ত অর্পণ শিবির করছি। শাসক দলের কাজ হবে, এখানে আমরা বিরোধী, রাজ্যে আমরা বিরোধী, জেলাতে আমরা বিরোধী, আইনসভাতে আমরা বিরোধী। যেহেতু বিরোধীরা এখানে রক্ত অর্পণ শিবির করছে, এখানে এখন পর্যন্ত বারোটা মনে হয় পাঁচ হয়তো বাজে, বারোটা দশ বাজে, আপনাদের জানিয়ে রাখি উৎসবের নাই, এখন পর্যন্ত এখানে আটশোর অধিক রক্ত যোদ্ধারা রক্ত দিয়ে দিয়েছেন মহিউদ্দিনের স্মরণে, রেজাউলের স্মরণে আর হাসানের স্মরণে। তো এখানে আমরা যদি আমরা বিরোধী এখানে রক্তদান শিবির থেকে এক হাজার ডোনারের অ্যারেঞ্জ করতে পারি, তাহলে শাসক দলকে এই চ্যালেঞ্জটা নিতে হবে। তারা সারা রাজ্যে ক্ষমতা আছে। পোলেরহাট এক নম্বরে আইএসএফ যদি, পোলেরহাট দু নম্বরে আইএসএফ যদি, ভোগালী এক, ভোগালী দু, চার, জলতাবেড়িয়া, শানপুকুর, বামন আপনার বামনঘাটা, আপনার প্রাণগঞ্জ, জাগলগাছি, নারায়ণপুর থেকে শুরু করে ভাঙড়ে, যদি ভগবানপুর থেকে শুরু করে যে শাসক এই আইএসএফ যদি পাঁচশো ডোনারের ব্যবস্থা করে, শাসক তাহলে নিশ্চিতভাবে হাজার ডোনারের ব্যবস্থা করবে। তাই চ্যালেঞ্জটা এটা নেওয়া দরকার, চ্যালেঞ্জটা হওয়া দরকার। আমরা আমাদের মধ্যে রেশারেশি হোক, শাসক আর বিরোধীদের মধ্যে রেশারেশি হোক, মানুষ কতটা পরিষেবা পাবে তার রেশারেশিটা আমরা করি, কিন্তু সেটা করবে না। এটা ভালো করে জানে। শাসক দলের একটা মিটিং মিছিলে নিয়ে যেতে গেলে একটা মানুষের পেছনে কতটা ইনভেস্ট করতে হয়।
একটা মানুষকে তার বাইকের তেল, হাত খরচ, বিরিয়ানির প্যাকেট দিলেও জায়গাকে ভরাতে পারছে না। আর যেখানে আইএসএফ ডাকলে কোনো ধরনের পরিষেবা ঠিকঠাক হয়তো দিতে পারি না, বসার জন্য চট আমরা ঠিক করে দিতে পারি না, চেয়ার তো দূরের কথা, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে সেখানে মানুষ কাতারে কাতারে ভিড় হচ্ছে। যাক বন্ধুগণ, আমার বলার উদ্দেশ্য এটাই, কারো কথাই বিভ্রান্ত হওয়ার দরকার নাই। আমি ভাঙড়ের মানুষ, আইএসএফ এর কথাই, নওশাদ ভাইয়ের কথাই, আমাদের বিধায়কের কথাই ভরসা করে আমি রক্ত দিচ্ছি। আমার যখন রক্তের প্রয়োজন হবে আমি সেই রক্তটা পাচ্ছি কি পাচ্ছি না এটাই আমার বিবেচনা করতে হবে। আপনারা বলুন, দু হাজার তেইশ সালে বাইশের শেষে ভাঙড়ে রক্তদান উৎসব হয়েছিল, সাতাশশো চল্লিশ ইউনিট রক্ত দিয়েছিল। এমন একজন ভাঙড়ের মানুষ বলতে পারবে না তার প্রয়োজনে যারা রক্ত দিয়েছিলেন এবং যারা দেননি তাও বলছি আমি, প্রয়োজনে জানিয়েছে আমরা রক্তের ব্যবস্থা করিনি। তারপরের বছরে আমরা ভাঙড়ের বিভিন্ন অঞ্চল ঘুরে ঘুরে রক্তদান রক্তের ক্যাম্প করেছিলাম। সেখান থেকে আমরা আপনারা হেভি সংখ্যায় একটা রক্তদানের রক্ত দিয়েছিলেন। আমরা যারা ভাঙড়ের যখন রক্তের ব্লাডের ক্রাইসিস তখন আমরা ব্যবস্থা করেছি। তারপরের বছরে আবার সেই সোনপুর বাজারে রক্তদান মহোৎসবের ব্যবস্থা আমরা করেছিলাম। ওখানে আপনারা চৌত্রিশশো সাতষট্টি জন রক্ত দিয়ে পশ্চিম বাংলার রেকর্ড রক্তদান ভাঙড়ের নামটা নথিভুক্ত করেছিলেন। চলছে, একটা কেউ বলতে পারবে না যে তারা ওখানে রক্ত দিয়েছিল কিন্তু তাদের যখন প্রয়োজন হয়েছে রক্ত পায়নি। আরে আপনাদের জানিয়ে রাখি, আপনারা তো শুধু ভাঙড়ের মানুষ, আপনাদের রক্তে শুধু ভাঙড়ের মানুষ উপকৃত হয়নি।